Pohela Boishakh থেকে মহাদেবের কৃপায় এই ৬টি রাশির ভাগ্য বদলাবে। নতুন বছর, নতুন আশার আলো। নতুন বছর, নতুন পাতা। পেছনে ফেলে আসা দুঃখ, ক্লান্তি, ব্যর্থতা আর অপূর্ণতা। বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ শুধু একখানি ক্যালেন্ডার পাল্টানোর দিন নয়, এটা যেন জীবনের নতুন শুরু করার এক স্বর্গীয় উপলক্ষ। আর এই 1432 সালের পয়লা বৈশাখে ঠিক এই বিশেষ দিনে জ্যোতিষশাস্ত্র বলছে ৬টি রাশির জীবনে এক ঐশ্বরিক পরিবর্তনের ইঙ্গিত। ভাগ্য যেন নতুনভাবে লিখে দিতে চলেছে তাদের জীবনের গল্প। তোমার কি সেই ৬টি রাশির মধ্যে পড়ে? যদি পড়ে, তাহলে বুঝে নাও এবছর তোমার জীবনে যা ঘটতে চলেছে তা হতে পারে অভাবনীয়, অলৌকিক আর চিরন্তন। পয়লা বৈশাখ ঠিক সেই মুহূর্ত যখন সূর্য নতুন রাশিতে প্রবেশ করে এবং তার প্রভাবে ৬টি রাশি পায় এক আশ্চর্যজনক জ্যোতিষীয় পাথেয়। এই বছর শুধু সৌভাগ্য নয়, কিছু রাশির জীবনে আসবে প্রেম, চাকরি, সাফল্য এবং মানসিক শান্তির এক নতুন সূর্যোদয়। চলো দেখে নিই সেই ৬টি রাশি কারা। তবে তার আগে আপনি যদি চান যে মহাদেবের কৃপা আপনাদের সকলের উচিত বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে নিজের মন থেকে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এবার দেখুন এক এক করে সেই ৬টি রাশি। ১. মেষ রাশি। তোমার জীবনে যে ঝড়টা দীর্ঘদিন ধরে বয়ে চলেছে সেটা কি এখনও থামেনি? তবে এবার থামবে, কারণ পয়লা বৈশাখে সূর্য ও বৃহস্পতি তোমার প্রথম ঘরে এমন এক শক্তি দিচ্ছে যা আগের সব বাধাকে সরিয়ে দেবে। কি পরিবর্তন আসতে পারে? চাকরি ও অর্থ। দীর্ঘদিন চাকরি না পাওয়া বা সন্তুষ্ট না থাকা মানুষদের জন্য আসছে সুবর্ণ সুযোগ। তুমি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকো, তবে এই বছর সেই ফল পেতে পারো। ব্যবসায়ীরা নতুন ইনভেস্টমেন্টে লাভ দেখবে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে পার্টনারশিপের সুযোগ আসতে পারে। সম্পর্ক, যারা প্রেমে আঘাত পেয়েছিল তাদের জীবনে আসবে নির্ভরযোগ্য কোনো মানুষ। বিয়েরও সম্ভাবনা রয়েছে। শরীর সুস্থ থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, পরিবারে শান্তি ফিরে আসবে। আধ্যাত্মিক সংযোগ, মঙ্গল ও সূর্যের প্রভাব তোমাকে ঠেলে দেবে আধ্যাত্মিক চর্চার দিকে। নিজের ভিতরের শক্তি অনুভব করবে। ব্যক্তিগত অনুভূতির মাধ্যমে বললে, মেষ, তুমি যোদ্ধা। এত বছর লড়েছ, অনেক ত্যাগ করেছ, এবার সেই ত্যাগের ফল পেতে চলেছ।
নিজেকে তৈরি রাখো, কারণ জীবনের এই নতুন অধ্যায় তোমার জন্য আশীর্বাদ নিয়ে আসছে। 2. কর্কট রাশি। তুমি অনেকদিন ধরে কেবল দিয়েই গিয়েছ, ভালোবাসা, পরিশ্রম, আত্মত্যাগ। এবার দেওয়ার পালা নয়, পাওয়ার পালা। Pohela Boishakh তোমার জীবনে ফিরিয়ে আনবে সেই সমস্ত কিছু যেগুলো একসময় হারিয়ে ফেলেছিলে। কি পরিবর্তন আসতে পারে? সম্পর্কে জোয়ার, ভেঙে যাওয়া সম্পর্ক আবার নতুন করে গঠিত হতে পারে। যারা সিঙ্গেল, তারা পাবে সঠিক জীবনসঙ্গী। পেশাগত উন্নতি, যারা কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে পারছিলেন না, এবার তারা নিজের ট্যালেন্ট দিয়ে আলো ছড়াবেন। প্রমোশন, প্রশংসা সব আসবে। নতুন বাড়ি বা গাড়ি, যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছিলেন নিজের একটা গাড়ি বা ফ্ল্যাট কেনার, তারা এবার সেই স্বপ্ন পূরণ করতে পারবেন। সন্তান ভাগ্য, যারা সন্তান লাভের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আসছে সুখবর। মনের শক্তি, আবেগপ্রবণ ক্যান্সার রাশির জাতক জাতিকারা এবার আরও দৃঢ় হবেন, জীবনের প্রতি নতুন বিশ্বাস ফিরে পাবেন। একটি আবেগঘন পরামর্শ, তুমি অনেক কেঁদেছ, কিন্তু এবার হাসার সময় এসেছে। তোমার জীবনের গাছটায় নতুন পাতার মতো করে ফুটে উঠবে আশার আলো। 3. কন্যা রাশি। অতীতে যা হারিয়েছ, এবার তা ফিরে পাওয়ার পালা। কর্মযোগ ও গ্রহের অনুকূল অবস্থান তোমার জীবনে নিয়ে আসছে এক অলৌকিক উত্থান। কি পরিবর্তন আসবে? কর্মক্ষেত্রে প্রভাব বৃদ্ধি, বসেরা এবার তোমার কাজের গুরুত্ব বুঝবে। যারা দীর্ঘদিন ধরে নিজের মূল্যায়ন পাননি, তারা এখন হবেন সবার চোখে হিরে। নিজের ব্যবসা, যারা নতুন কিছু শুরু করতে চান, এবছর সেই সঠিক সময়। ছোট শুরু করলেও বড় সাফল্য নিশ্চিত। দাম্পত্য জীবন, বৈবাহিক জীবনে সুখ ফিরবে। পুরনো ভুলগুলো ক্ষমা করে এগিয়ে যাওয়ার সময়। শিক্ষা ও সাফল্য, যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য অপেক্ষা করছিলেন, এবার তারা খুঁজে পাবেন সঠিক পথ। মানসিক পরিবর্তন, তুমি এবার শেখাবে কিভাবে নিঃশব্দে লড়ে জেতা যায়। মনের কথা, তুমি নিখুঁত হতে চেয়েছিলে, কিন্তু জীবন নিখুঁত নয়। এবার গ্রহণ করো জীবনের অপূর্ণতাকে, আর দেখো ভাগ্য কিভাবে তোমার জন্য আশ্চর্য কিছু সাজিয়ে রেখেছে। 4. তুলা রাশি। একটু থেমে ভাবো, গত বছর তোমার জীবনে কি হয়েছিল? বিশ্বাসভঙ্গ, অশান্তি, অর্থের টানাটানি, সব যেন একসাথে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু এবার গ্রহেরা মিলে তোমার পক্ষে এক নতুন অধ্যায় লিখে ফেলেছে। Pohela Boishakh থেকেই সেই গল্প শুরু হচ্ছে। কি পরিবর্তন আসবে?
দাম্পত্য ও প্রেম, দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি এবার কাটবে। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, আবার ফিরে আসতে পারে সেই পুরনো ভালোবাসা। যারা সিঙ্গেল, তারা হঠাৎ করেই কারো প্রতি আকর্ষণ অনুভব করবেন। নতুন পরিচয় ও জনপ্রিয়তা, তুমি যদি কোনো শিল্প বা মিডিয়া সংক্রান্ত কাজ করো, তাহলে পয়লা বৈশাখ থেকেই নাম ও খ্যাতি বাড়বে। সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভাইরাল হয়ে যেতে পারো। আর্থিক উন্নতি, বিনিয়োগে লাভ হবে। অনাকাঙ্ক্ষিত ঋণ মিটে যাবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। সৃষ্টিশীলতা, তুলা রাশি হল রূপ, ভারসাম্য ও সৌন্দর্যের প্রতীক। এবারে এই সৌন্দর্য তোমার জীবনে নতুন রূপে ফুটে উঠবে। নিজেকে প্রকাশ করো, ভয় পেও না। একটি আবেগঘন উদাহরণ, যেমন করে একটি হাওয়া বাতাসে ওড়ে, তেমনই করে তুলা রাশির মানুষেরা জীবনের ভারসাম্য রাখতে জানে। এখন তোমার পালা, জীবন এবার তোমাকে সেই সমতা ফিরিয়ে দেবে যেটা তুমি হারিয়ে ফেলেছিলে। ৫. ধনু রাশি। তুমি কি জানো, পয়লা বৈশাখে বৃহস্পতি ঠিক তোমার রাশির উপর বিশেষ কৃপা বর্ষণ করছে। এটা এমন একটা সময় যখন ধনু রাশির মানুষরা জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে পারেন, আর সেটাই হয় তাদের টার্নিং পয়েন্ট। কি পরিবর্তন আসবে? উচ্চশিক্ষা ও ভ্রমণ, বিদেশে পড়তে যাওয়ার সুযোগ, স্কলারশিপ, গবেষণা কিংবা অন্য কোনো দেশে কাজের প্রস্তাব, সবই সম্ভব এই বছর। আধ্যাত্মিক উন্নয়ন, তুমি ধর্ম, যোগ, মেডিটেশন, দর্শনের দিকে আকৃষ্ট হবে। মানসিক শান্তির খোঁজে এক নতুন পথ খুঁজে পাবে। পারিবারিক সুসংবাদ, পরিবারের মধ্যে অনেক দিন পর মিলন, ভালো খবর, কারো বিয়ে বা সন্তানের আগমন, সব আসতে পারে। ভবিষ্যতের পরিকল্পনা, নিজের জন্য বা পরিবারের জন্য জমি, ফ্ল্যাট, ইনভেস্টমেন্ট নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারো এবং সেই সিদ্ধান্ত সফল হবে। মনের ভাষায় বলা যায়, তুমি একজন স্বপ্নবাজ, আর এবার ভাগ্য তোমার স্বপ্নের সঙ্গে হাত মেলাতে এসেছে। পিছনের দরজাগুলো বন্ধ হয়েছে, কারণ সামনে বড় বড় দরজা খুলে যাচ্ছে। ৬. মীন রাশি। মীন রাশি মানেই কল্পনাপ্রবণ, অনুভূতিপ্রবণ ও দয়ালু আত্মা। কিন্তু বাস্তবতা তোমাকে অনেক কষ্ট দিয়েছে। অনেকে তোমার দয়াকে দুর্বলতা ভেবে ঠকিয়েছে। এবার পয়লা বৈশাখে সেই কষ্টের বদলে তুমি পেতে চলেছ এক অনন্য পুরস্কার, জীবনের এমন কিছু মোড় যেখান থেকে তোমার জয় শুরু হবে। কি পরিবর্তন আসবে? আত্মবিশ্বাস ও ক্যারিশমা, পয়লা বৈশাখ থেকে শুরু করে পুরো বছর তুমি নিজের মধ্যে এক নতুন আলোর স্পর্শ পাবে। মানুষ তোমার কথায় বিশ্বাস করবে। সম্পর্কের জোয়ার, তুমি যে মানুষটিকে এতদিন ভালোবাসতে, কিন্তু সে বুঝতে পারেনি, এবার সে তোমার গুরুত্ব বুঝবে। আর্থিক মুক্তি, কোনো পূর্বে আটকে থাকা টাকা ফিরে পাওয়া, হঠাৎ ইনকাম সোর্স তৈরি হওয়া, এমনকি লটারি বা ভাগ্যচক্রে লাভ, এগুলো সম্ভব। শিল্প ও সৃষ্টিশীলতা, যারা গান, কবিতা লেখা বা কোনো সৃজনশীল কাজে যুক্ত, তাদের জন্য এই বছর স্বপ্নপূরণের বছর। তুমি বহুবার কেঁদেছ কারো অজান্তে। এবার তোমার হাসিটা হবে গর্বের, আনন্দের এবং প্রতিশোধেরও ভাগ্যের ওপর। কারণ এবার সেই ভাগ্যই তোমার পাশে। এই Pohela Boishakh কেবল একটি নতুন দিনের সূচনা নয়, এটি সেই অধ্যায়ের সূচনা যেখানে জীবনের পুরনো কষ্ট, অপমান আর হতাশাকে পেছনে ফেলে ৬টি রাশি নতুন করে জীবন শুরু করবে। ভাগ্য মানে কি? এটা শুধুই গ্রহণক্ষত্রের খেলা নয়, ভাগ্য গড়ে ওঠে বিশ্বাস, আশা আর কাজের মাধ্যমে। তুমি যদি এই ৬টি রাশির একটিতে পড়ো, তাহলে জেনে রাখো, তোমার জীবনের সবচেয়ে শুভ সময় শুরু হতে চলেছে। এই নতুন বছরের পয়লা দিনে হৃদয় ভরে প্রণাম জানাও ভাগ্যকে, নিজের পরিশ্রমকে আর সেই ঈশ্বরকে যিনি সবকিছু ঠিক সময় দেন। শুধু ভালো কর্ম করে যাও।